আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সকালের নাস্তা কিংবা বিকেলের স্ন্যাক্স অথবা বাচ্চাদের টিফিনের জন্য ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তৈরি করা যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত। আর বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটি রেসিপি, ছোট বড় সবার জন্য খুবই হেলদি একটি রেসিপি। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক এর প্রস্তুত প্রণালী। এই নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে সুজির ডো তৈরি করে নিতে হবে। তো তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ মৌরি বা মিষ্টি জিরা। এখন হাতার সাহায্যে কিছুটা নেড়ে চেড়ে মৌরিগুলো ভেজে নিব। যখন এগুলো ফুটতে শুরু করেছে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। আচ্ছা, এখানে আমার কিছুটা ভিডিও স্কিপ হয়ে গিয়েছে, সেই জন্য দুঃখিত। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। পানিতে যখন বলক চলে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ সুজি। সুজিটা দেওয়ার পর সাথে সাথে নেড়ে চেড়ে এটাকে পানির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি দেড় কাপ সুজির জন্য দুই কাপ পানি ব্যবহার করেছি। এই পরিমাণ পানি দিলেই সুজির ডোটা একদম পারফেক্ট হবে। তো ভালোভাবে নেড়ে চেড়ে সাথে সাথে মিশিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে মেশাতে মেশাতে যখন দেখবেন do pan থেকে ছেড়ে ছেড়ে আসছে, একসাথে একটা ডোর মতো তৈরি হয়ে যাচ্ছে, সে পর্যায়ে বুঝে নিতে হবে ডোটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি চুলাটা অফ করে এটাকে একটা ঢাকনা দিয়ে এই প্যানের মধ্যে রেখে দিব দশ মিনিটের জন্য। এদিকে চুলায় অন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে পুর তৈরি করে নেব। তো তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা। কালো জিরাটা একটু নেড়ে চেড়ে সুন্দর একটা স্মেল বের হওয়া পর্যন্ত ভেজে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি আর দিয়ে দিব মটরশুঁটি। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে গাজর এবং মটরশুঁটি একটু ভেজে নিব। যখন কিছুটা ভাজা হয়ে যাবে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা। এটা আমার ঘরের তৈরি চাট মশলা, এর একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দোকান থেকে যে ম্যাগি মশলা কিনতে পাওয়া যায় সেটাও ব্যবহার করতে পারেন এখানে। তো এখন সব কিছু আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নিব।
ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এদিকে গাজর এবং মটরশুঁটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু। আমি আগে থেকে কিছু আলু সেদ্ধ করে ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন হাতার সাহায্যে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে আলুটাও ভেজে নেব। আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি আগে থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে তারপরে এটাকে চিনি দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন এটাকে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর নাস্তাটি তৈরি করার জন্য পুরো একদম রেডি। এদিকে আমি যে সুজির ডো তৈরি করে নিয়েছিলাম সেটা অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ডো একদম ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিচ্ছি। এই তো ডো মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা থেকে লেচি কেটে নিব। আমি এই ডো থেকে তিনটা লেচি কেটে নিচ্ছি। এখন একটা লেচি রেখে বাকি দুইটাকে সরিয়ে নিচ্ছি। এই লেচিটা দিয়ে রুটি বানিয়ে নিব। তো প্রথমে হাতের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। সাধারণত আমরা যেভাবে রুটি বানাই সেভাবে করেই রুটি বানিয়ে নিতে হবে, কিন্তু এই রুটিটা খুব বেশি পাতলা অথবা খুব বেশি মোটা করা যাবে না। এই তো আপনারা নিশ্চয়ই স্ক্রিনে দেখে বুঝতে পারছেন আমি কেমন মোটা করে রুটিটা বেলে নিয়েছি। এখন আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি। এই গ্লাসের মাপে আমি সবগুলো রুটি কেটে নিব। এই তো দেখুন, এখন বাড়তি অংশটুকু সরিয়ে নিচ্ছি। সবগুলো রুটি একই মাপের হয়েছে। এভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে কেটে নিব। এই তো দেখুন, সবগুলো রুটি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে যে পুরটা তৈরি করে নিয়েছিলাম সেটা একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন নাস্তাটা বানিয়ে নিচ্ছি। কেটে রাখা রুটি থেকে একটা রুটি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর পুর। আলুর পুরটা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন কম বা বেশি দিয়ে নিতে চান। এখন এটার উপরে ভালোভাবে সেট করে নিলাম। সাইড থেকে একটু হাতের সাহায্যে ঠিক করে দিচ্ছি। এখন উপর থেকে আরও একটা রুটি দিয়ে হাতের সাহায্যে হালকা হাতে চাপ দিয়ে দিয়ে এর মধ্যে সেট করে নিচ্ছি। এখন উপরের যে রুটিটা আছে এর মধ্যে ছুরির সাহায্যে দাগ কেটে নিচ্ছি, যেন ভাজার পর দেখতে খুবই সুন্দর লাগে। এই তো দেখুন, আমার একটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এইভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নেব।
দেখুন, একইভাবে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিয়েছি। আর এই নাস্তাটা ভেজে নেওয়ার আগে কতটা সুন্দর লাগছে, আর ভাজার পরে তো আরও অনেক বেশি লোভনীয় লাগবে। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। এ নাস্তাটা ভেজে নিতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেলে ভেজে নেওয়া যায়। আর এটা বেশি তেলে ভাজাও যাবে না। এখন এই নাস্তাগুলো দিয়ে ভেজে নেব। সবগুলো নাস্তা একবারে দেওয়া যাবে না, সেজন্য অর্ধেক দিয়ে দিলাম। তারপর এগুলো হয়ে গেলে বাকি অর্ধেক ভেজে নেব। প্যানটা ধরে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিলাম যেন তেলটা সম্পূর্ণ নাস্তার গায়ে গায়ে লেগে যায়। এখন নাস্তাগুলো উল্টিয়ে দিচ্ছি। আমি উল্টিয়ে পাল্টিয়ে এই নাস্তাগুলো যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা কালার আসবে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে নাস্তাগুলো ভেজে নিতে হবে। নাস্তার উপরের কালারটা যত সুন্দর আসবে নাস্তাগুলো তত বেশি ক্রিস্পি হবে। এই তো প্রথম ব্যাচের নাস্তাগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। তো এইভাবে করে একবার ট্রাই করে দেখবেন, বানানো মাত্র শেষ হয়ে যাবে এমন একটি নাস্তা রেসিপি। ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর অতিথি আপ্যায়নে আপনি এই স্ন্যাক্স আইটেমটি রাখতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।